বন্ধুরা, আজকে আপনাদের সম্মুখে আলোচনা করতে যাচ্ছি গুহায় আটকে পড়া তিনজন লোকের বিস্ময়কর কাহিনী।
We are trapped.
অনেক অনেক দিন আগে তিনজন ধর্মপরায়ণ মানুষ সফরে বের হয়েছিলেন। পাহাড়ের পাদদেশ দিয়ে হাঁটছে আর হাঁটছে। হঠাৎ আকাশে কালো মেঘ জমে গেল, প্রবল বৃষ্টি এবং বজ্রপাত হতে লাগলো। তারা ভয় পেয়ে পাহাড়ের পাশে থাকা একটি বড় গুহার মধ্যে আশ্রয় নিল। কিন্তু তখন পাহাড়ের উপর থেকে একটি বিশাল পাথর গড়িয়ে এসে গুহার মুখ বন্ধ করে দিল, যার কারণে তারা ভেতরে আটকা পড়ে গেল।
Ya Allah. What was that? We are trapped.
তারা পাথরটিকে সরানোর অনেক চেষ্টা করলেন, কিন্তু সক্ষম হলেন না। তখন তারা বুঝতে পারল যে এখান থেকে বের হওয়া মানুষের পক্ষে সম্ভব নয়, শুধুমাত্র আল্লাহর রহমতেই মুক্তি পাওয়া সম্ভব। তাই তারা পরস্পরে বলল, আল্লাহর কাছে আমাদের সৎ আমলগুলোকে উসিলা করে দোয়া করি, এতে করে আল্লাহ হয়তো আমাদেরকে এখান থেকে মুক্তি দিবে। তখন প্রথম ব্যক্তি বলল, হে আল্লাহ, বাড়িতে আমার বৃদ্ধ মা বাবা ছিল, আমি প্রতিদিন তাদের খাবার খাওয়াইতাম। একদিন কাজের কারণে বাড়িতে ফিরতে দেরি হলো। আমি দুধ নিয়ে বাড়িতে ফিরে দেখি তারা ঘুমিয়ে গেছে। আমি তাদের ঘুম না ভাঙ্গিয়ে দাঁড়িয়ে রইলাম। সন্তানেরা ক্ষুধার্ত ছিল, কিন্তু আমি আগে মা বাবাকে না খাওয়াইয়া কাউকে দেইনি। যতক্ষণ না তারা জেগে উঠে দুধ পান করলো, আমি ততক্ষণ দাঁড়ায়াই রইলাম। হে আল্লাহ, যদি আমি এটা শুধু তোমাকে খুশি করার জন্যই করে থাকি, তবে আমাদের এই বিপদ থেকে মুক্তি দান করো। তার দোয়া কবুল হলো এবং পাথর কিছুটা সরে গেল, কিন্তু বের হওয়ার রাস্তা তৈরি হলো না। দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল, আমি তাকে খুবই ভালোবাসতাম। একদিন তাকে জেনা করার জন্য প্রলুব্ধ করলাম, কিন্তু সে রাজি হলো না। পরে এক সময় চরম প্রয়োজনের কারণে সে আমার কাছে সাহায্য চাইতে এলো। আমি তাকে শর্ত দিলাম, সে যদি আমার ইচ্ছায় সাড়া দেয় তবে আমি তাকে সাহায্য করব। সে বাধ্য হয়ে খারাপ কাজ করতে রাজি হলো, কিন্তু যখন আমি তাকে কাছে নিলাম তখন সে বলল, আল্লাহকে ভয় করো, অবৈধ কাজ করো না। তখন আমি সঙ্গে সঙ্গে থেমে গেলাম এবং তাকে সাহায্য করলাম। হে আল্লাহ, যদি আমি শুধুমাত্র এটা তোমার ভয়ে করে থাকি, তবে এর উসিলায় আমাদেরকে মুক্তি দাও। এবার পাথর আরো কিছুটা সরে গেল, কিন্তু এখনো পুরো পথ খুলল না। তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি একজন শ্রমিককে কাজ করিয়েছিলাম, কিন্তু সে মজুরি না নিয়েই চলে গেল। এবার আমি তার মজুরি দিয়ে ব্যবসা শুরু করলাম এবং অনেক সম্পদ অর্জন করলাম। অনেক অনেক দিন পরে সে এসে তার মজুরি চাইলো। তখন আমি তাকে বললাম, এইসব গরু, উট, ভেড়া আর দাস দাসী সব তোমার মজুরির বিনিময়ে হয়েছে। তখন সে বলল, আমার মজুরি নিয়ে উপহাস করছো? আমি বললাম, না, সত্যি এগুলো তোমার। তখন সে একটিও না রেখে সবগুলো নিয়ে চলে গেল। হে আল্লাহ, আমি যদি এটা তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে করে থাকি, তবে এর উসিলায় আমাদেরকে মুক্তি দাও। এবার তার দোয়া কবুল হলো, পাথর পুরোপুরি সরে গেল।
Praise be to Allah.
এবার তারা নিরাপদে গুহা থেকে বের হয়ে আসলো।
We are saved. The light, it's beautiful. Let us go.
বন্ধুরা, আল্লাহর কাছে দোয়া করার সময় নিজের নেক কাজকে উসিলা করা যায়। বাবা মায়ের হক আদায় করা এবং আল্লাহর ভয়ে গুনাহ থেকে বেঁচে থাকা এবং আমানতদার হওয়া আল্লাহর কাছে বড় আমল।